না, সবকিছুতেই একটা স্ত্রী যুক্ত হয়, যা কিছু করে তাতে। এরপর গান গাইবে মনোময়, উষাদি উপরে বসে আছেন উষা উত্থুপজি। সুতরাং আপনারা সেটা উপভোগ করবেন। লম্বা বক্তৃতা দেওয়ার অন্য টাইম আছে, আজকে না হয় নাই হলো বক্তৃতা। খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর এইভাবেই সমস্ত আনন্দ উপভোগ করবেন। আজকে কল্পতরু উৎসবের কথা একটু আগেই সঞ্চালক বলছিল যে আজকে দক্ষিণেশ্বরে কল্পতরু, আবার এখানেও সুজিত বোস শ্রদ্ধা জানিয়েছে শ্রী রামকৃষ্ণ দেবকে, মা সারদাকে। এই হচ্ছে আমাদের দেশের ঐতিহ্য, এবং সেটাকেই দেখুন পয়লা তারিখ ফার্স্ট আবার কল্পতরু উৎসব, নতুন ইংরেজি বছরের সূচনা, সেখানেও কল্পতরু হয়েছিলেন শ্রী রামকৃষ্ণদেব। এটাই আমাদের বাংলা, এটাই আমাদের ভারতবর্ষ। তাই আসুন আমরা সবাই মিলে এই ঐতিহ্যকে বজায় রাখি। আর বেশি কিছু বলবো না, শুধু বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলো।